হাই, চা বানাইছে কেডা রে? চা চিনি হয় নাই।
শালা লেবার টেবার এগুলো করতে গায়ে মালিক একটু শুনলাম টুনলাম কিছুই দেয় না। শালা পাগল ছাগল লেবার।
এক দুই তিন চার সাত আট নয় দশ বারো তেরো। এত কম কম চন্দন কাঠ আসলে মালিকের কি জবাব দিব আমি? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, সব ঠিক আছে?
ঠিক আছে? জি স্যার, সবকিছু ঠিক আছে, আমি গুনে রাখছি।
ওই জায়গায় একটা লেবার দেখলাম মালিককে দেয় সালাম টালাম কিছু দিল না।
কি বলেন স্যার? কোন জায়গায় কোন জায়গায়?
ওই যে ওই জায়গায়।
ঠিক আছে স্যার, আমি বিষয়টা দেখতেছি। এই লেবার টেবার যন্ত্রণা পরে আমার চাকরিটা থাকে না। রে তুই কি করছিস? সম্মানটা দেওয়া শিখস নাই? সামনে যে মালিক গেল, পায়ের উপর পা উঠাইতে রাখছিস, পা নিচে না রাখলে তো সম্মান দেওয়া হইতো।
এই কাকা আস্তে, এই পাও আমার, এই পাও আমার, মাঝখানে টুনটুনিটাও আমার। কোন মালিক আইলো গেল ওইটা আমার দেখার বিষয় না।
অত কথা বুঝি না বাবু, এখানে চাকরি করতে হলে সম্মান দেওয়া শিখতে হবে। সম্মান দেওয়া শিখলে চাকরি করো, না করলে ফুটো। মালিকের সামনে সম্মান দিতে হবে, পা উপরে তুলে রাখা যাবে না বাবা।
থাক তোর চাকরি, তোর চাকরি করুম না বেটা, তোর মালিক কি আমার বাল ছিঁড়ে নিব?
এত কথা বুঝি না বাবু, এই নে ধর তোর ভাগের টাকা নে, নে এন থেকে ফুট।
এই কাকা, এই টাকা আমার, আর এই অর্ধেক তোমার মালিকরে দিয়া সম্মান কিছু কি না পিছন দিয়ে দিবার কোয়েন। পুষ্পা রাজ मैं झोकेगा नहीं সালা। হ্যাঁ তোর চাকরি।
এই শালা হয় একদিন বড় হবে, না হলে একদিন গোয়া মারা খাবে।
উস্তাদ, এলেন আপনার কাঠ, আমি আর আপনার চাকরি করব না।
কে তোর আবার কি হলো রে?
ওই উস্তাদের কথা আমার মন প্রাণ কাড়ি লিছে, আমি ওই উস্তাদের কাছে যাবো। থাকেন আপনি, আমি গেলাম।
নিশ্চিত এই শালাও একদিন গোয়া মারা খাবে।
পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ। এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর শরীফ, সন্ধ্যা লাগে গেল কিন্তু। উফ, আজকে তো অনেক কাজ করলাম। তো দেখি মহাজনের কাছে যাই, দেখি কিছু টাকা পয়সা দেয় নাকি।
না, কষ্ট করে এতগুলা গাছ যে কাটলাম, মহাজন যে কয় টাকা দেয়।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব, গাছ তো অনেকগুলা কাটলেন, টাকা পয়সা কিছু দেন।
এই তুই কয়টা গাছ কাটছিস?
মহাজন সাহেব, আমি দশ টাকা আসছি।
এনে তোর টাকা। এ তুই কয়টা কাটছিস?
মহাজন সাহেব, আমি তো পাঁচ টাকা।
এনে ধর তোর টাকা।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব, আসি তাহলে।
পোলাহান গুলো যদি গাছ এত কম করে কাটে তাহলে আমি পুষ্প বাইরে কি জবাবটা দেবো? আরো প্রোডাকশন বাড়াইতে হবে।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুই কয়টা গাছ কাটছিস?
পঞ্চাশটা গাছ কাটছি, পঞ্চাশটা।
গুড গুড ভেরি গুড, এনে তোর টাকা।
মহাজন সাহেব তাহলে বকশিস কিছু দেন।
আবার বকশিসও দেওয়া লাগবে? এই দাঁড়া দাঁড়া, তোর একটি কথা আছে। এই তোর নাম কি জানি?
মহাজন সাহেব আমার নাম তো কদম আলী,
কদম আলী। এ কোন কদম আলী?
ইন্সপেক্টর কদম আলী। এই লাল লাল চন্দন কাঠ কেটে কেটে সাফা করতেছিস, কার অনুমতি নিছিস?
এই আমাদের পুষ্প ভাই বলছে।
কি পুষ্পা? কোন পুষ্পা? ডা করে গাছ ওরে পিছন দিয়ে দিমু।
এই আমি ওদের বস পুষ্পা, পুষ্পা রাজ, ম্যাচ ঝোঁকেগা নেই সালা।
ও পুষ্পা, তার মানে তুই ওদের বস।
এই শুধু বস না, বসেরও বস, পুষ্পা বস। পুষ্পা ম্যাচ ঝোঁকেগা নেই সালা।
হে বেটা, তুই স্যারের উপরে কথা বলিস, এটা কি দেখছিস? তার পিছন দিয়ে ঢুকিয়ে দিবে এটা। মাথা নিচু করে স্যারের সাথে কথা বল।
এই পুষ্পা, পুষ্পা বস, পুষ্পা বস কারোর সামনে মাথা নত করে না, ম্যাচ ঝোঁকেগা নেই সালা।
সালা মাথা নত করবি না মানে? দাঁড়া, তোর মাথা নত করার ব্যবস্থা করতেছি আমি।
পুষ্পা তুই নাকি মাথা নত করবি না? তাহলে এখন মাথা নত করলি কেন?
দূর বালের পুষ্পা, মান সম্মান গেল, আগে মান সম্মান নিয়ে পলাই।
কিরে তোদের বস রে পালাইলে এখন তোরা কি করবি? এ দাঁড়া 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 দাঁড়া।
এ পালা রে, পালা রে, পালা রে, পালা।